আমরা আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি New Market-এ, New Market-এর রুচিকা রেস্টুরেন্টে। সস্তার ব্লগারের সাথে বাংলার ব্লগার আবার চলে এসেছে। শর্টে আমরা একটু জেনে নেবো ওর কাছ থেকে কি কি খাবার ও রাখছে এই নতুন রেস্টুরেন্টে। তাহলে কেশব, কি কি খাবার দাবার রয়েছে মানে নর্মালি?
আহ, আমাদের মাল্টি কুজিন রেস্টুরেন্ট আছে, আর মোস্ট ফেভারিট বলতে গেলে আমার
আপনি আবার বেশি কথা বললে পরে ওটা আবার যেই বিজনেসের পক্ষে একটু বিপদ হয়ে যায়, তাই জন্য আপনি একটু
ও স্পেশাল
আর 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 আরেকটা
চুপ থাকলে ভালো হয়। এটা বার্মিজ ডিশ আছে না? আর এটা কি পাশে কি স্যালাড? এটা
না,
গার্নিশের জন্য।
কেমন লাগছে খেয়ে? একটুখানি টেস্টটা কর।
লাজবাব,
লাজাবাব আছে না একদম? তো আমরা আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি New Market-এ, New Market-এর রুচিকা রেস্টুরেন্টে। সস্তার ব্লগারের সাথে বাংলার ব্লগার আবার চলে এসেছে। তো এই রেস্টুরেন্টটা হচ্ছে আমার একজন বন্ধুর, মানে আমাদের সবার বন্ধু, ছোটবেলাকার বন্ধু।
ছোটবেলাকার বন্ধু,
তো সে
ও উন্নতি দেখে আমাদের ভাল লাগছে যে ছোট যে ছোট থেকে উঠেছিল, আজকে এত বড় একটা রেস্টুরেন্ট করে ফেলেছে।
হ্যাঁ খুব ভালো উন্নতি করেছে। হ্যাঁ, ক্রিকেট খেলতে খেলতে ক্রিকেট খেলতে খেলতে এত বড় একটা রেস্টুরেন্টও করে ফেলেছে।
একদম।
তো সেটারই আমরা একটা ছোট ব্লগ করার জন্য এখানে এসেছি। সেখানে কি কি খাবার পাওয়া যায় সেগুলো আমরা, যেগুলো আমাদের পছন্দ সেইগুলো আমরা এখানে অর্ডার দেবো, কিন্তু যেগুলো আমরা অর্ডার আজকে করছি না সেইগুলোর ব্যাপারে একটুখানি যে ওনার রয়েছে তার থেকে আমরা ব্যাপারটা জেনে নেব।
হ্যাঁ, মানে বেসিক্যালি আমরা, ও আমাকে পার্টনার হিসেবেই চেনে, ও যাই ভেঞ্চার করে আমাকেই পার্টনার নেয়, সো that আমি এই ব্লগটা করে ওকে প্রমোট করে দিই। তো এবার আমরা আসবো আমাদের ছোটবেলাকার বন্ধু কেশব, যে অনেক স্ট্রাগল করে উঠেছে, রাস্তা থেকে স্ট্রাগল করে আজকে এই জায়গায় পৌঁছেছে।
হ্যাঁ, প্রথমে প্রথমে ফ্রেন্ডস হোম, তারপর রুচিকা, তারপর আরেকটা রেস্টুরেন্ট আছে না, কি জানো নামটা, সিটি ভোগ বলে।
হ্যাঁ, ও the সিটি ওয়াক বলে,
আপনারা যদি সুইগি বা জোম্যাটো যদি কখনো খোলেন আপনারা কিন্তু এই রেস্টুরেন্টটা পেয়ে যাবেন।
হ্যাঁ খুব ভালো, ফ্রেন্ডলি,
খুব ভালো খাবার, দারুণ খাবার। তো এই হচ্ছে কেশব। তো কিছু কি কি খাবার আছে একটা ছোট্ট শর্টে আমরা একটু জেনে নেবো ওর কাছ থেকে কি কি খাবার ও রাখছে এই নতুন রেস্টুরেন্টে।
পেট ফ্রেন্ডলি ওনার।
তাহলে কেশব, কি কি খাবার দাবার রয়েছে মানে নর্মালি?
আহ, আমাদের মাল্টি কুজিন রেস্টুরেন্ট আছে, আর মোস্ট ফেভারিট বলতে গেলে আমাদের বার্মিজ ডিশ আছে, খাউসওয়ে বলে, ক্যালকাটাতে এখানে পাওয়া যায় না, কিন্তু এই রেস্টুরেন্টে আপনারা পেয়ে যাবেন বার্মিজ ডিশ। আর সাউথ ইন্ডিয়ানও আছে, চাইনিজ আছে, ইন্ডিয়ান আছে সব। আহ, তো খাবার দাবার খুবই ভালো আছে এখানকার।
আরেকটা রেস্টুরেন্ট যেটা ওইদিকে বেলভিউ এর দিকে রয়েছে, ওটার ব্যাপারে একটুখানি যদি,
হ্যাঁ, ওটা ওটাও আমাদেরই আহ, এক- একটা আউটলেট আছে, the city walk নাম আছে। ওটা ঠিক বেলভিউ হসপিটালের ব্যাং অপোজিট আছে। আর ওখানে শুধু চাইনিজ পাওয়া যায়।
ওটা কি আমরা ওটা কি আমরা জোম্যাটো বা সুইগিতে খুঁজলে পাবো?
হ্যাঁ, ডেফিনেটলি পাবেন। আহ, আর অফারও চলছে ওর মধ্যে।
আচ্ছা, সেইটা অফারটা যদি জানতে হয় তাহলে আপনাদেরকে রেস্টুরেন্টে যেতে হবে, রেস্টুরেন্টে গিয়ে আপনাদেরকে অফারটা জেনে নিতে হবে।
বা অফারটা জানতে হলে আমাকেও ফোন করতে পারেন, আমি ডাইরেক্ট বলে দেবো কোন কোন জায়গায় কি কি অফার আছে। আর প্রোমো কোড আমার নাম নিয়ে নেবেন, সস্তার ব্লগার ও স্পেশাল।
আপনি আবার বেশি কথা বললে পরে ওটা আবার যেই বিজনেসের পক্ষে একটু বিপদ হয়ে যায়, তাই জন্য আপনি একটু চুপ থাকলে ভালো হয়।
আর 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 আরেকটা আমি একটা অ্যাড অন করতে চাই। আমি জানি একটু কষ্ট হয়ে যাবে ছোটুর যখন এডিট করবে এটা। এটা য- যা অরিজিৎ বলছে, প্লিজ ওটা খারিজ করে দিন, ওটা ওটা লাগবে না।
ঠিক আছে, তাহলে আমরা অর্ডারটা সেরে নিই। অর্ডারটা সেরে নিয়ে কি কি অর্ডার দিচ্ছি, এরপরে খাবারটা আসলে পরে আপনাদেরকে দেখাবো। গার্নিশ করছে আমাদের মালিকই, গার্নিশ করছে আজকে। এটা এই ডিশটার নাম কি আছে?
হাউস, এটা বার্মিজ ডিশ।
এটা বার্মিজ ডিশ আছে না? আর এটা কি পাশে কি স্যালাড এটা?
না, এটা গার্নিশ
গার্নিশের জন্য
আচ্ছা
এটা হচ্ছে garlic garlic oil, the
chilli oil. Okay,
আচ্ছা, এটা হচ্ছে garlic.
main ingredient.
আমাদের মালিক এখানকার সার্ভ করছে আমাদের খাবার, আমাদের কত সৌভাগ্য। ভালো করে, হ্যাঁ। এটার নামটা কি?
Burmese খাউসি।
হাউসলি, এটা উড়িয়া নাম।
এটা বার্মিজ নাম, তাই জন্য তুই
আরে বার্মিজ, বার্মিজ নাম এটা।
এটা কি ম্যাগি দিয়ে করেছে?
না রে,
একটু আগে আমরা কিরকম দেখেছিলাম ডিশটাকে আর এখন কিরকম লাগছে। বেশ খেতে কিন্তু মনে হচ্ছে দারুণ হবে। হ্যাঁ, খেয়ে একদম মনে হচ্ছে আজকে। হ্যাঁ, লাস্ট একটা লেমনের গার্নিশ চলছে। এবার কি এটা খাবার রেডি হয়ে গেছে?
রেডি, অলমোস্ট রেডি, মিক্স করতে হবে এবার
আচ্ছা, এবার এটা মিক্স হবে।
করে।
ও
পুরো বার্মার,
এটা খেয়ে আজকে মনে হচ্ছে বার্মা পৌঁছে যাবো আমরা।
পুরো বার্মার গন্ধ বেরোচ্ছে।
অনেক কিরকম লাগছে জিনিসটা দেখে।
মানে Kolkata-য় বসে একটা বার্মা বার্মা ফিলিং আসছে। যা বানাচ্ছে মোটামুটি এখানে,
ডিমগুলো, ডিম আর কুসুমগুলো কিন্তু ভেসে গেছে মোটামুটি।
ও মোটামুটি এখানেই রান্নাটা করলো। হাফ ডান বাইরে দিয়ে করে নিয়েছিল, হাফ ডান এখানে বানালো।
এইবার আমাদের এটা রেডি হয়ে গেছে, এবার আমরা খাবো।
হয়নি, এবার জানিস
তাহলে কে প্রথমে স্টার্ট করছে?
ও ভিডিওতে আসার জন্য আমার বললো গার্নিশটা।
এইবার এটা ফার্স্ট খাচ্ছে মোমো। কিরকম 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 লাগছে, কিরকম লাগছে, কিরকম লাগছে? সুরুত করে টেনে নিল চাউমিন।
কেমন লাগছে বলো, বলো কেমন লাগছে বলুন। আফটার টেস্ট, বিফোর টেস্ট কেমন লাগছে বলুন।
স্পাইসি না বেশি, খুব সাটল একটা টেস্ট আছে, ভালো লাগছে।
বাহ, তাহলে এটা এটা রিভিউ, এই খাবারটার রিভিউ আমরা পেয়ে গেলাম। এরপরে নেক্সট আরো অনেক খাবার আসছে, সেইটার রিভিউ আমরা দেবো। আবার সেকেন্ড খাবার যেটা এসছে সেটা হচ্ছে আমাদের মোমোটা। তো আমরা আজকে টেস্ট করছি রুচিকার মোমো।
अभी तो गुस्सा सेकंड
তো কেমন লাগছে অরিজিৎ মোমোটা?
দেখে তো খুব টেম্পটিং মনে হচ্ছে।
একবার দেখি, একবার একবার খা, একবার টেস্ট কর।
আমরা তাহলে সসটা দিয়ে খাই।
তুই একটা অন্য কিছু ট্রাই করতে গেছিলিস, কিন্তু ওটা মনে হচ্ছে একটু ধামাচাপা খেয়ে গেল, তাই তো ব্যাপারটা? দেখি কেমন। বাবা, এত বড় সাইজ।
সত্যি চিকেন, মানে নিউ মার্কেট এরিয়া এত চিকেন দেওয়া মানে it's like very good in fact.
হুম, অন্য অন্য দোকানে অন্য অন্য দোকানে পেঁয়াজ বেশি থাকে বা চিকেন বেশি।
बहुत बढ़िया मोमो।
কোথায় আসবেন?
হ্যাঁ হ্যাঁ,
রুচিকা মোমো অর্ডার করবেন, এরকমই এক দলা চিকেন পাবেন।
ইভেন কোটিংটাও একদম পাতলা, ভেরি গুড।
হ্যাঁ, থার্ড আইটেম আমাদের কি খাবার আছে এটা কেশব? এটা কি আছে? এটা হচ্ছে দই বড়া। আমরা একটু চামচ দিয়ে ট্রাই করি। এটা নিউ মার্কেটের স্পেশাল দই বড়া, যেটা একমাত্র রুচিকাতেই পাবেন আপনারা। সামনে পুজো আসছে, নিউ মার্কেটে ভিড় প্রচন্ড থাকবে, আপনারা তো নিশ্চয়ই আসবেন, নিউ মার্কেট তো আসেন নিশ্চয়ই। খিদে পেলে রুচিকা। হম,
করে দেবে,
কতগুলো আইটেম আসছে এখন আমি কাউন্টিং ভুলে গেছি। এরপর এলো হচ্ছে ড্রাই চিলি চিকেন, তার সাথে এলো গার্লিক ফ্রাইড রাইস। খুব সুন্দর লাগছে কিন্তু দেখতে।
বলতেও যাচ্ছি না।
এবার খেতে কতটা ভালো লাগবে সেটা আমি বুঝতে পারছি না, তো টেস্ট করব। টেস্ট কর, টেস্ট করে বল যে কিরকম লাগছে, টেস্ট করে বল, আর থাকতে পারছি না। কেমন কেমন?
হুম,
দারুণ। তোর তো ফ্রাইড রাইস তো ফেভারিট, ফ্রাইড রাইস আর এই চিলি চিকেন, তো যেখানেই যাস সেখানেই এটাই খাস।
ডেফিনেটলি
তো এটা কেমন লাগছে?
একটা বার্ন গার্লিক স্মেল আছে, মানে খুব সুন্দর স্মেলটা। আমি অ্যাকচুয়ালি একটা জিনিসে অ্যাস্টনিশ হয়ে যাচ্ছি যে নিউ মার্কেট এরিয়ায় আমি এসে এরকম চাইনিজ খাবার খাবো সেটা আমি কিন্তু কখনো ভাবিনি।
হুম, নিউ মার্কেট এরিয়ার কোথায় এটা? কোন ঠিক কার পাশে?
মানে নিউ মার্কেট এরিয়া ঠিক ঠিক শ্রীরাম মার্কেট, আবার বিরিয়ানিও এসেছে।
यहाँ का स्पेशल बिरयानी और
ওরে বাবা, আবার বিরিয়ানি, তো পাগল হয়ে যাবো।
মানে আজকের আমরা মোটামুটি বার্মিজ থেকে আরম্ভ করে পুরো ম্যাপ কভার করছি।
Wow, কি স্মেল!
দেখছি এবার টেস্ট করবো, পাগল হয়ে যাবে।
তো পাগল হয়ে যাবো দেখে, একটু টেস্ট করে দেখতে হবে তো। কেমন কেমন কেমন
মনে হচ্ছে মোটামুটি
দেখি কেমন
দিশানি, কেমন কেমন খেতে?
ফাটাফাটি।
সব খাবারই তো ফাটাফাটি, তাহলে খারাপ তার মানে কোনো খাবারই নয়।
না, লখনৌ আর হায়দ্রাবাদের মিক্স হবে, মানে পুরো ম্যাপ আমরা আজকে কভার করছি।
বিরিয়ানিটা তো বেস্ট।
New Market এসে পুরো ম্যাপ কভার করছি।
পুরো ইন্ডিয়ার ম্যাপ আমরা কভার করে নিলাম খেয়ে দিয়ে কিন্তু।
Thanks to Keshav Tiwari from Ekta Oleander.
hmm আচ্ছা, এটা তুই তো খাবারগুলো তো খেলি, এবার রুচিকা রেস্টুরেন্টটা ঠিক কোন দোকানের পাশে একবার একটু বল।
Shriram market থেকে বেরিয়ে ফ্রেন্ডজমের গায়ে লাগানো হচ্ছে রুচিকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে ঠিক আছে, আপনারা শুনে নিয়েছেন।
লোকেশন নিয়ে কোনো প্রবলেম নেই।
পুজোর সময় পুজোর মার্কেটিং করতে আসবেন, খিদে পেলে রুচিকায় ঢুকে আসবেন। কেমন লাগছে খেয়ে? একটুখানি টেস্টটা কর।
লাজবাব, বিউটিফুল বিউটিফুল।
লাজাবাব আছে না একদম?
অনেক বছর পর এরকম চিকেন বাটার মশলা খেলাম।
তাহলে একটুখানি রুটি দিয়ে হবে না, না শুধু শুধু
রুটিটা দেখি ভাই।
হ্যাঁ না, আমি আপনার জন্য ছাড়িয়ে দিচ্ছি রুটি, দাঁড়া, আপনি তো পারবেন না।
রুটিটা ভাঙ।
হুম, অদ্ভুত। এই রুটি দিয়ে এটা আরো বেটার লাগছে।
সবার লাস্টে আমরা এটা কি আছে, টুটি ফ্রুটি দিয়ে আমরা শেষ করছি।
যেদিনকে ডেকেছিল সেদিনকে আসতে যাচ্ছি, সেদিনকে আমরা ঝেপে খেয়েছি এখানে অনেক কিছু।
কি খেয়েছিস? কি?